একদমই ছানা ছাড়া বানানো আজকের এই ছানার জিলাপি বানানো কিন্তু একেবারে সহজ আর একদম রসে পুরো টইটুম্বর। তো কীভাবে আজকে ছানা ছাড়া এই ছানার জিলাপিটা বানালাম দেখতে থেকে ফুল ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো ফার্স্টে আমি এখানে একটা পাত্রের মধ্যে এরকম কাপে নিয়ে নিয়েছি দু কাপ মতন ময়দা। আর এটা কিন্তু একদম শুধু ময়দা দিচ্ছি, এখানে পরিমাণ মতন দু কাপ মতন ময়দা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে মতন বেকিং সোডা, আর দিয়ে দেবো এখানে ছোটো চামচের এক চামচ মতন বেকিং পাউডার। মানে যে পরিমাণ বেকিং পাউডার নেওয়া হবে তার থেকে একদমই এক চিমটে বেকিং সোডা এখানে ব্যবহার করতে হবে। তো বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে এক চিমটে করে যদি লবণ দেওয়া হয় তাহলে তার স্বাদটা বেশ বেড়ে যায়। তো ওই জন্য এখানে দিয়ে দিলাম এক চিমটে মতন লবণ। তো এই সমস্ত উপকরণগুলো শুকনো অবস্থায় আগে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম চামচে গুঁড়ো দুধ। এখানে প্রায় ছোটো কাপের এক কাপ মতন গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে হবে। তো এখানে দিয়ে দিলাম ছোটো চায়ের কাপ মেপে এক কাপ মতন গুঁড়ো দুধ। এরপর এখানে দিয়ে দিতে হবে ময়ানের জন্য ঘি। আর চেষ্টা করবে এই এখানে কিন্তু এই সময় ঘিটা ব্যবহার করতে, তবে কিন্তু এর থেকে বেশ সুন্দর স্মেল একটা বের হয়। তো এরকম চামচের আমি দু চামচের মতন ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে আস্তে আস্তে করে আলতোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে ময়ানটা কিন্তু একটু সময় নিয়ে দিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে ময়ান না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত হাতের সাহায্যে এইভাবে করে মেখে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি এটা ময়ান দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই দেখো, যখন ময়ান দেওয়ার পর এইভাবে করে হাতে মুঠো দেয়া করে নেওয়ার পর যখন দেখবে এটা ভাঙছে না, তখনও কিন্তু সেই পর্যায়ে বুঝতে হবে এটা বেশ ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এরপরে এখানে আমি হালকা ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এখানে কিন্তু একবারে অনেকটা জল দেওয়া চলবে না, একদম অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ ডো এখানে করে নিতে হবে। ডোটা কিন্তু না খুব শক্ত না খুব নরম, একদম মিডিয়ামভাবে এটাকে মাখতে হবে। এবার এটাকে প্রায় আধ ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। তো আধ ঘন্টা পর রেস্টে রাখার পর এটা কিন্তু এবার ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আর এটাকে আধ ঘন্টায় আমি রেস্টে রেখেছিলাম। আর এখানে কিন্তু এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটা থেকে ছোট ছোট লেচির আকারে আমি কেটে নেব।
তো এখানে ছোটো ছোটো লেচির আকারে করে কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, এখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে করে লম্বা শেপ প্রথমে দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে এইভাবে করে এই শেপটা দিয়ে নিতে হবে। এবার এই রকমভাবে এরকমভাবে মুড়িয়ে ভাঁজটা করে নিতে হবে যাতে এটা খুলে না যায়। এবার ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মুড়িয়ে নিতে হবে। তো এই দেখো, এইভাবে করে এটার ভাঁজটা দিয়ে দিতে হবে। আর হালকা হালকা করে প্রেস করে দিতে হবে যাতে করে ভাজার সময় এই ভাঁজটা খুলে না যায়। তো এইবার এইভাবে করে ঘুরিয়ে উপর দিয়ে নিয়ে এসে এরকমভাবে প্রেস করে দিতে হবে। তোমাদের দেখার সুবিধার্থে আমি আরেকটা এইভাবে করেই তোমাদের ভাঁজ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কী সুন্দর কিন্তু শেপ এখানে চলে এসছে। তো আবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এইভাবে করে হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে যতটা সম্ভব। আর এটা কিন্তু খুব মোটা রাখা যাবে না, যতটা সম্ভব পাতলা করে এইভাবে লম্বা করে নিতে হবে। তারপর একদিকটা ঘুরিয়ে এইভাবে করে একটু প্রেস করে দিতে হবে যাতে এটা ভাজার সময় খুলে না যায়। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এটা গোল আকারে দিয়ে নিতে হবে। তো এই দেখো, এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল আকার করে নিতে হবে। দিয়ে উপর দিয়ে নিয়ে এসে এটাকে হালকাভাবে প্রেস করে দিতে হবে একটা আঙ্গুলের সাহায্যে। তো সবকটা কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। অপরদিকে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন অয়েল। তোমরা কিন্তু এই পর্যায়ে সাদা তেল কিংবা ঘি, আবার শুধু ঘিতেও কিন্তু এটা ভাজতে পারো। এবার তেলটা গরম করে নেওয়ার পর একদমই আঁচটা লোতে রেখে এর মধ্যে এক এক করে যে ছানার জিলাপিগুলো শেপ রেখে দিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে ছেড়ে দিলাম। এবার যেটা করতে হবে, গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপরটা কিন্তু কড়া হয়ে ভাজা হয়ে যাবে আর ভিতরটা একদমই কাঁচা থাকবে। এতে করে কিন্তু রসটা একদমই ভিতরে অ্যাবসর্ব হবে না। তো গ্যাসের আঁচটা একদমই লোতে রেখে এভাবে করে এগুলো একটা পিঠ হয়ে গেলে উল্টিয়ে আরেকটা পিঠ ভেজে নিতে হবে। তো যেহেতু এক পিঠ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু উল্টিয়ে আরেকটা পিঠও ভেজে নিচ্ছি। আর এগুলো দেখো আগের থেকে কতটা বড় হয়ে গেছে, আর শেপটা কিন্তু একই রয়েছে, একটা ভাঁজও কিন্তু খোলেনি। তো স্টেপ বাই স্টেপ যদি তোমরা এইভাবে করে ফলো করে এই ছানার জিলাপিটা বানাও তাহলে দেখবে শেপটাও একই রকম থাকবে এবং একটা খুলে যাবে না। তো এইভাবে করে বাদবাকি যে ছানার জিলাপিগুলো আছে সেগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি। আর গ্যাসের আঁচটা একদমই লোতে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রথম পর্যায়ে ভেজে নেওয়ার পর আবারও এখানে কয়েকটা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ গ্যাসের আঁচটা কম রেখে কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি। অপরদিকে আমি একটা চিনির শিরা করে নেবো, যার জন্য আমি দিয়ে দিয়েছিলাম এক কাপ মতন চিনি বড় কাপের, আর দিয়ে দিয়েছিলাম দেড় কাপ মতন জল, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুটো এলাচকে ফাটিয়ে। এবার চিনি আর জলটা বেশ ভালোভাবে ফুটে উঠলে একটু পাঁচ থেকে দশ মিনিটের মতন এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলে এর মধ্যে যে ছানার জিলাপিগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম অবশ্যই সেগুলোকে আগে ভালোভাবে ঠান্ডা করে নেবে। গরম গরম কিন্তু এর মধ্যে দেবে না, তাহলেও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ছানার জিলাপিগুলো বেশ ভালোভাবে ঠান্ডা করে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও প্রায় দশ মিনিটের মতন এই চিনির শিরার মধ্যে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো এইভাবে এক এক করে সবকটা ছানার জিলাপি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে দশ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এই কাজটা কিন্তু করতে হবে। তো প্রায় দশ মিনিটের মতন এগুলো ফুটে নিয়েছি ফুটিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ছানার জিলাপিগুলো আকারে কিন্তু আগের থেকে বেশ বড় হয়ে গেছে। এবার এগুলোকে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার গ্যাসের আঁচটা একদমই কমিয়ে রেখে এটাকে প্রায় দু ঘন্টা মতন রেখে দিলে এই যে রসটা আছে সেগুলো কিন্তু প্রায় এগুলো টেনে নেবে। তো দেখতে পারলে তো কি সুন্দর সহজ উপায় তৈরি হয়ে গেল ছানা ছাড়া ছানার জিলাপি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও তোমরা।